আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে, আপনি বর্তমানে জানেন বাংলাদেশে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তো উনি যেহেতু ইন্টারন্যাশনাল খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তি এবং ওনার মেইন টার্গেট হচ্ছে যুব সমাজকে কীভাবে উদ্যোক্তা বানানো যায়, চাকরির পিছনে না ঘুরে কীভাবে তারা নিজেরা চাকরি দিতে পারে সেরকম করা যায়। তো এই জন্যই তার আসলে এই ধরনের উদ্যোগ। যেহেতু উনি সারা বিশ্ব দিয়ে জুড়ে তার সেই উদ্যোক্তা হওয়ার বা তার যে 3-0 এ ধরনের অনেক ধরনের মানে প্রচেষ্টা রয়েছে। তো এখন সে যদি তার নিজের দেশের জন্য সেটা না করতে পারে তাহলে বাইরের দেশে কীভাবে গ্রহণযোগ্য হবে? আর আপনারা জানেন যে আসলে উনি শুধু পরামর্শ দিয়ে বা আপনাকে শুধু একটা কথা বলে ছেড়ে দেন না, সেই পরামর্শের উপর ভিত্তি করে এবং সেই কথার উপর ভিত্তি করে তার কার্যকলাপ করে দেখিয়ে দেওয়ার উপরেই আসলে তার নাম ডক্টর ইউনূস, অন্য অন্যদের মতো না আসলে। তো সে যেহেতু প্রথম থেকে বলে আসছে যে যুব সমাজকে যেভাবে হোক ইয়াং জেনারেশনকে আপনারা উদ্যোক্তা বানাইতে হবে বা উদ্যোক্তা তৈরি করতে হবে, তো সেই জন্য আসলে তেনার এই প্রচেষ্টা, নতুন একটি অ্যাপস তৈরি করতেছেন এবং সেটা আজকে 30শে এপ্রিল চালু করবে। তো এটাই আমি কিছু আপনাকে এখানে পড়ে শোনাচ্ছি যে আসলে এখানে কি কি দেওয়া আছে দেখেন। এক ঠিকানায় সব নাগরিক সেবা দিতে শুরু হচ্ছে নাগরিক সেবা। ঢাকা, এপ্রিল 30, 2025-এর ঠিকানায় সকল নাগরিক সেবা পৌঁছে দিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের উদ্যোগে আসছে নতুন সেবা আউটলেট নাগরিক সেবা বাংলাদেশ, যার সংক্ষিপ্ত রূপ নাগরিক সেবা। সেবাদাতা হিসাবে ব্যক্তি উদ্যোক্তারা আবেদন করতে পারবেন। আগামীকাল 1 মে থেকে চলমান ইউনিয়ন ডিজিটাল সেন্টারগুলোকে এখানে অন্তর্ভুক্ত করে নেওয়া হবে। আগ্রহী উদ্যোক্তাদের এখানে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, লিঙ্কে ক্লিক করে আমি পরবর্তীতে দেখাইতেছি আপনি কীভাবে আবেদন করবেন। তো ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের অনুরোধ করা যাচ্ছে। এর মাধ্যমে সরকারি সেবা এখন জনগণের দোরগোড়ায় পৌঁছানোর উদ্যোগ হিসেবে প্রতিটি মন্ত্রণালয়কে অন্তর্ভুক্ত দুটি গুরুত্বপূর্ণ সেবা যা নাগরিক সেবা কেন্দ্রে কিয়স্ক এখনই নেওয়া যাবে তার তালিকা দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। তো শুরুতে প্রায় 100 সেবা দিয়ে এই কার্যক্রম শুরু হবে জানিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, ন্যাশনাল ইন্টারঅপারেবিলিটি ও ফ্রেমওয়ার্ক এবং ডেটা গভর্নেন্স কাঠামো গঠন ও কার্যকরের পাশাপাশি ডিজিটাল ট্রান্সফরমেশন গতি বাড়বে। এটি উদ্যোগ একই সাথে সেবা সংখ্যা দ্রুত বৃদ্ধি পাবে জানিয়ে তিনি বলেন, স্বাধীন উদ্যোক্তাদের মাধ্যমে নাগরিক সেবা কেন্দ্রে পৌঁছে যাবে বাংলাদেশের সব শহর এবং গ্রাম এবং ওয়ার্ডে। উল্লেখ্য, নাগরিক সেবা কেন্দ্রে আবেদনের পরে নাগরিককে আবেদনের জন্য প্রিন্টেড পেপার নিয়ে কোনো সরকারি বা আধা বেসরকারি অফিসে যেতে হবে না, বরং সেবা কেন্দ্রের সাইট থেকে অনলাইনে জমা দেওয়া আবেদন সরাসরি ট্র্যাকিং নাম্বার সহ সংশ্লিষ্ট অফিসে পৌঁছে দেওয়া হবে। এর পেছনে কাজ করবে একটি শক্তিশালী ও নিরাপদ সার্ভিস বাস। ন্যাশনাল সার্ভিস বাস মন্ত্রণালয়গুলোর মধ্যে ইন্টার অপারেটিবিলিটি নিশ্চিত করবে। তিনি বলেন, প্রস্তাবিত data governance and interoperability authority তথ্য লেনদেনের মান, উপযোগিতা, গোপনীয়তা এবং সাইবার সিকিউরিটি দেখভাল করবে। নাগরিক সেবা ইউজার ইন্টারফেস হিসেবে একটি সিঙ্গেল সার্ভিস পোর্টাল বা ওয়েবসাইট তৈরি করবে এবং সাথে সাথে থাকবে সুপার অ্যাপ। এই পোর্টাল ওয়েব থাকবে সকল সেবার single gateway, billing gateway and payment gateway. তো এখানে আরো অনেক কিছু লেখা আছে, আমি সেটা লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে পড়ে দেখতে পারেন। আমি যে আপনাদের যে রেজিস্ট্রেশন করা যে লিঙ্কটা, আমি এখন সেটা দেখাতেছি যে আপনারা আসলে কীভাবে এটাকে রেজিস্ট্রেশন করবেন। তো যারা এখনো উদ্যোক্তা হননি বা আজকে থেকে চাইলে কিন্তু আপনারা এটাতে রেজিস্ট্রেশন করে উদ্যোক্তা হইতে পারেন। তো কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমি আপনাদেরকে সেটাও দেখাইতেছি। তো দেখুন, আমি আপনাদেরকে অবশ্যই দেখাইতেছি, আপনি একটু মনোযোগ সহকারে দেখবেন যে এটা আসলে কিভাবে। দেখেন, এই লিঙ্কে যখন ক্লিক করবেন এখানে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পরে উপরে দেখেন লেখা আছে, এই যে দেখেন, এটাতে ক্লিক করে দেবেন এখানে। তো এটাতে ক্লিক করার পরে আপনাকে সামনে নিয়ে আসবে, এই পেজে চলে আসবে। তো এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশনটা করতে হবে আসলে। তো এখানে দেখেন, প্রথম হচ্ছে আপনার পূর্ব মানে পূর্ণ নাম, আপনার যে নামটা আছে, আপনি যে নাম এনআইডি কার্ডে দেওয়া আছে ওই পুরোপুরি নামটা আপনি এখানে দিয়ে দিতে হবে। আমি আপনাদেরকে দেখাইতেছি। ধরুন আমি বিদেশে আছি, আমি বিদেশ থেকে আমার নামটা দিচ্ছি। তো আমি এই রেকর্ডটা করেছি হচ্ছে 30 তারিখ, 30শে এপ্রিল। তো আজকে ভিডিওটা পাবলিশ করা হবে মে 1 তারিখে, তো এই জন্য আমার এটা সাকসেস হবে না। আপনারা যারা মেতে ভিডিওটা দেখবেন তারা এটাকে করে নেবেন এভাবে, ঠিক একইভাবে করবেন। তো বিদেশ থেকে হয় কিনা সেটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও করব, কারণ যেহেতু আমি এটা দেখতেছি। তো দেখুন, আপনার আইডি নাম্বার দিয়ে দিবেন, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আমি এখানে আমার বিদেশি মোবাইল নাম্বারটা দিয়েছি, আপনারা বাংলাদেশি মোবাইল নাম্বার দিবেন। তো বিদেশি নাম্বার যেহেতু নিচ্ছে, হয়তো সম্ভবত হইতে পারে বিদেশ থেকেও। তারপরে সেই ইমেল অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন এখানে। তো ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পর আপনি যখন নিচের দিকে যাবেন, এখানে আপনার স্থায়ী ঠিকানা এবং আপনার বর্তমান ঠিকানা, দুই ঠিকানা দিতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখবেন যে আপনাদের কোন ঠিকানাগুলো আপনাকে দিলে ভালো হয়, যেটাতে আপনি আসেন বা আপনার যে এনআইডি কার্ডে যে ঠিকানাটা আছে ওই ঠিকানা, ওয়ার্ড নাম্বার এখানে দিয়ে দিবেন, মানে আপনার থানা এবং আপনার যে ডিস্ট্রিক্টটা দিলে হয়ে যায়, উপজেলা।
তো এখান থেকে এটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে এটাকে সাবমিট করে দিতে হবে। তো দেখুন, এখানে আপনি অবশ্যই অ্যাডমিন হিসেবে আপনি এটাকে অ্যাড করে রাখতে পারেন। তো পরবর্তী সময়েতে আরও বিভিন্ন ধরনের সেবা যুক্ত হবে। এর মধ্যে অনেক ধরনের সেবা অলরেডি যুক্ত হয়ে গেছে। আর সবগুলো আজকে মানে আপনার 1 মে থেকে এটা কার্যক্রম শুরু হবে, মানে উদ্বোধন করবেন। তো তারপর থেকে আপনারা সব ধরনের সেবা এর মধ্যে পাবেন। কি কি সেবা পাবেন আমি সেটাও আপনাদেরকে দেখাইতেছি একটু। তো দেখুন, এখানে আমি সবকিছু দিয়ে দিলাম, আমার কটিয়াদি কৃষক দিয়ে দিলাম। তো তারপর নিচে আছে দেখেন সাবমিট। আমরা যখন সবকিছু দেওয়া হয়ে যাবে আপনি সাবমিটে ক্লিক করে এটাকে সাবমিট করে দিবেন। তারপর পরবর্তী অপশনগুলো আপনারা দেখতে পারবেন এবং কি কি করতে হবে এই বিষয় নিয়ে পরবর্তী সাজেশনগুলো আপনারা এই অপশনের মাধ্যমে দেখতে পাবেন। আপনার মোবাইলে ওটিপি চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা এটাতে আবেদন করে রাখতে পারেন উদ্যোক্তা হওয়ার জন্য। আপনি কোন ধরনের আইডিয়া আছে, আপনি কোন ধরনের উদ্যোক্তা হতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনি কি কি করতে পারেন, এই বিষয় নিয়ে তাদের সাথে আলোচনা করতে পারবেন এবং সরকারিভাবে আপনাদেরকে সহযোগিতা করা হবে। তো এটি হচ্ছে মেন বিষয়। আর এর মধ্যে কিন্তু আপনার যে দলিলিক বিষয় বা বিভিন্ন সরকারি সেবা, এখানে তো বলাই হয়েছে অলরেডি 100-র উপরে সেবা আপনাদেরকে এখান থেকে দেওয়া হবে। তো আপনারা চাইলে এখান থেকে অনেক ধরনের সেবা পাবেন। এই জন্য এটাকে রেজিস্ট্রেশন করে রাখাটা জরুরি। যারা আমরা প্রবাসী আছি, আমরা যেহেতু প্রবাসী নাম্বারটা ব্যবহার করতে পারতেছি, তো আমি মনে করি সেটা প্রবাস থেকেও ব্যবহার করা যাবে। কারণ আমি পরবর্তীতে আরেকটা ভিডিও করব ব্যবহার করা যায় কিনা সেটা চেক করব। করার পর যদি করা যায় তাহলে ওই নিয়ে আরেকটা ভিডিও দিব আপনাদেরকে। সেই ভিডিওটা দেখে অবশ্যই প্রবাস থেকেও সেটা রেজিস্ট্রেশন করে নেবেন। আর যারা এখন দেশে আছেন তারা অবশ্যই এটাকে রেজিস্ট্রেশন করে আপনারা উদ্যোক্তা হওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। বা আরও কী কী দরকার সেটা তাদের সাথে যোগাযোগ করলে এখানে কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে, 333 নাম্বার দেওয়া আছে। আপনারা যদি কোনো কিছু জানতে চান আরও বিস্তারিত, তাহলে তাদের সাথে যোগাযোগ করলেও তারা আপনাকে হেল্প করবে এবং কী কী জানা দরকার সেটা আপনারা তাদের কাছ থেকে জানতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের মতো এ পর্যন্তই। আপনারা এটা থেকে আরও দেখে নেবেন, আমি লিঙ্কটা আমার ভিডিওর ডিসক্রিপশন বোর্ডে দেওয়া আছে, ওইখান থেকে সরাসরি আপনারা দেখে নেবেন কি কি দেওয়া আছে, এতে কি কি করতে পারবেন সবকিছু। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।